বুবলাই এবার নিজের ভুল বুঝতে পেরে নতুন কাকু আর তার মাকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যখনই মিঠিকে নিয়ে ডাক্তারের কাছে যেতে লাগলো তখন মিঠি বলতে লাগলো, মা আমাকে ডাক্তার দেখানো তো কোনো দরকার নেই, আমার তো কোনো শরীর খারাপ হয়নি। তখনই বলতে লাগলো, মা রে তুই বুঝতে পারছিস না তুই কিভাবে কথাবার্তা বলছিস। তখন মিঠি বলতে লাগলো, আমি কিভাবে কথাবার্তা বলছি বলো, বলো না কিভাবে কথাবার্তা বলছি, আমার না একদম ভালো লাগে না সবকিছুতে নতুন কাকু কেন আমাদের পরিবারে এসে ঢুকে পড়েছে। তখন এই কথা বলতে বলতে লাগলো, তুই নতুন কাকুকে এভাবে বলতে পারলি? তুই তো নতুন কাকুকে খুব ভালোবাসিস, তো বাবার মতো ভালোবাসিস। তখনই মিঠি বলতে লাগলো, হ্যাঁ বাবার মতো ভালোবাসি, তাই বলে তো বাবা নয়, আর সব বিষয়ে এভাবে ঢুকে পড়া না আমারও একদম ভালো লাগছে না। তখনই কমলিনী বলতে লাগলো, তুই এখন কি চাইছিস বল, বল কি চাইছিস? তখন মিঠি বলতে লাগলো, আমি বুঝতে পারছি না, তবে নতুন কাকু এভাবে আমাদের সব বিষয়ে ঢুকে পড়ুক সেটা না আমার একদম ভালো লাগছে না, তুমি কিন্তু নতুন কাকুকে সেই কথাটা বলে দিবে। তখন কমলিনী বলতে লাগলো, শুন মিঠি, যখন আমরা অসময়ে ছিলাম তখন কিন্তু একমাত্র তোর নতুন কাকু আমাদের পাশে দাঁড়িয়েছিল, আপদে বিপদে সবকিছুতে তোর নতুন কাকু আমাদের পাশে ছিল। এই কথাটা বলতে মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ ছিল, তখন ছিল, কিন্তু এখন কেন থাকবে? ধরে নাও না আজকের ব্যাপারটা, এটা তো দাদা ভাই সবকিছু মিটমাট করতে পারতো, তাহলে শুট করে নতুন কাকু এখানে বা আসলো কেন? আর মিঠিল দিদিকেও না আমি বুঝতে পারছি না, ও কেন আবার নতুন কাকুকে খবর দিতে গেল? ও তো বাড়াবাড়ি শুরু করে দিয়েছে আমাদের বাড়ির ব্যাপার নিয়ে। কুচি তখন বলতে লাগলো, মিঠি সোনা মা আমার, তুই তো এভাবে কথাবার্তা বলিস না, তাহলে তুই আজকে কেন এভাবে কথা বলছিস? তখনই মিঠি বলতে লাগলো, ও যেই আপনি উচিত কথা বলছি, এই আপনি এই এমনি কেন কথা বলছি, এমনি আমি খারাপ হয়ে গেলাম? তখন কমলিনী বলতে লাগলো, না মা, কেন তুই এসব ভাবছিস কেন, কেন খারাপ হবি তুই? তখন বলতে লাগলো, শুন আমি একটা কথা বলি, তোর নতুন কাকু আমাদের সমস্ত বিপদে আপদে পাশে ছিল, তাই আমরা না যে কোনো বিষয়ে ওকে জানাতে আমরা বাধ্য করছি। তখন বলতে লাগলো, নতুন কাকু যদি শুনতে পায় আমরা একটা বিপদে পড়েছি তাহলে তো ও ছুটে আসবে। তখন এই কথা বলতে তখন মিঠি বলতে লাগলো, শুনো তোমাকে একটা কথা বলি, আজকে এত বছর পর্যন্ত বাবা আমাদের বাড়িতে ছিল না, তারপরে তুমি কেন নতুন কাকুকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছো সেই প্রশ্নের উত্তর দাও। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, আমি থাকতে দিয়েছি? আমি কোনোদিন তোর নতুন কাকুকে থাকতে বলিনি, তোর ঠাম্মি তোর নতুন কাকুকে জোর করে এই বাড়িতে রেখেছে, কারণ তোর বাবা চলে যাওয়ার পর আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, তখন একটা সত্যি পুরুষ মানুষের দরকার ছিল, আর তোর ঠাম্মি জোর করে তোর নতুন কাকুকে আমাদের বাড়িতে রেখেছে। বিশ্বাস কর, তোর নতুন কাকুর সাথে না আমার কোনো সম্পর্ক নেই, আমাদের দুজনকে না সাহায্য করার জন্য একে অপরের কাছাকাছি কখনো আসতে হয়নি। তুই সেটা বিশ্বাস করবি কিনা আমি বুঝতে পারছি না। আমরা শুধু একে অপরের ভালো চাই, আর একে অপর যদি ভালো থাকি তাহলে এতেই আমরা খুশি। আমরা কোনোদিন আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া ছিল না, তোর নতুন কাকুরও ছিল না, আমারও ছিল না। তবে তোর নতুন কাকুর মনে কি চলছে সেটা আমি জানি না। তখন এই কথাটা বলতে মিঠি তখন বলতে লাগলো, এমনি এমনি নতুন কাকু এত বছর পর্যন্ত আমাদেরকে হেল্প করেছে, আমার না সেটা নিয়ে সন্দেহ হচ্ছে। তখন কমলিনী কেঁদে ফেলে আর বলতে লাগলো, মিঠি শেষ পর্যন্ত তোর দাদার মতো তুইও আমাকে ছোট করছিস, অপমান করছিস, কি করে পারছিস? তোর যা ইচ্ছা তুই আমাকে বল, আমি সহ্য করব, আমার সহ্য করার ক্ষমতা আছে। আর লোকে কি বললো সেটা আমি গায়ে মাখি না। তখনই মিঠি বলতে লাগলো, তুমি কেন গায়ে মাখবে? তুমি তো গায়ে মাখবে না, গায়ে তো লাগে আমাদের, কারণ তোমাকে নিয়ে যখন লোকে খারাপ খারাপ কথা বলে তখন আমাদের এতে গায়ে লাগে। তাই আমি না নতুন কাকুর বিষয়ে একটা কথা বলে রাখি, তুমি নতুন কাকুকে স্পষ্ট বলে দেবে আমাদের বাড়ির কোনো বিষয়ে যেন নতুন কাকু আর কোনো কিছুতে না আসে। এই কথাটা বলতে তখন কমলিনী আর কিছুই বলে না। তারপরে মিঠি হঠাৎ করে দেখতে পায় নতুন কাকু দাঁড়িয়ে আছে ওকে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তখন প্রচণ্ড রেগে বলতে লাগলো, নতুন কাকু এখানেও নতুন কাকু, নতুন কাকুকে তুমি আসতে বলেছো? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি বলেছিলাম, কারণ নতুন কাকু তোকে খুব ভালোবাসে, তাই নতুন কাকু এসেছে। কুর্চি তখন বলতে লাগলো, এই মিঠি মিঠি এভাবে কথা বলিস না, নতুন দা যদি শুনতে পায় না মনে কষ্ট যাবে। নতুন তখন কাছে এসে বলতে লাগলো, এই মিঠি মিঠি তোর কি হয়েছে রে মিঠি, তুই এমন করছিস কেন মা, তোর কি শরীরটা খারাপ? তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, তুমি আমাদের পরিবারের সব বিষয়ে এভাবে আসবে না তো, আর আজকে ডাক্তারের কাছে তোমাকে যেতে হবে না, তুমি ফিরে যাও। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, আজকে আমি ইনস্টিটিউট থেকে ছুটি নিয়েছি শুধু তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব বলে, আর তুই এসব কথা বলছিস? তখন বলতে লাগলো, তোমাকে যেতে হবে না, আমরা যেতে পারবো। আর তোমাকে বলি, তুমি না আমাদের পরিবারের সব কিছুতে আসবে না। তখন নতুন বলতে লাগলো, আচ্ছা আসবো না, তুই কি চাস সেটা বল, আমি তোর কথা শুনে চলবো। এই কথাটা বলতে মিঠি তখন কিছুই বলে না। তখন কমলিনী বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি ফিরে যাও, তুমি চলে যাও, আমরা পারবো ওকে নিয়ে যেতে। নতুন তখন বলতে লাগলো, মারে তুই যখন ছোট ছিলি তখন তুই আমার গাড়ি করে যাওয়ার জন্য অনেক কান্না করতি, তোকে যদি আমি সামনে না বসাতাম তখন তোর অনেক রাগ হয়ে যেত। আজকে আমি গাড়ি নিয়ে এসেছি, আর তুই তুই এখন আমাকে এইসব কথা বলছিস, বল, তাতেও আমার দুঃখ নেই। আমাকে বলে যদি তুই শান্তি পাস তাহলে আমি তাতেই খুশি, কারণ প্লুটোটা চলে গিয়েছে, তার জন্য আমার না অনেক কষ্ট হয়। আমি প্লুটোকে বড্ড ভালোবাসতাম, প্লুটোর এই কাজ আমি কোনোদিন মেনে নিতে পারছি না। তাই বলছি মা, তুই এভাবে এভাবে নিজেকে কষ্ট দিস না, তোর কষ্ট হলে আমাদেরও যে কষ্ট হয়। তখন মিঠি হাউমাউ করে কাঁদতে থাকে আর বলতে লাগলো, নতুন কাকু আমি না কি বলতে কি বলে ফেলেছি, আমার মাথাটা ঠিক নেই, বিশ্বাস করো নতুন কাকু, তুমি আমাকে ক্ষমা করে দাও। নতুন কাকু তখন বলতে লাগলো, আমি জানি, আমি জানি তুই মন থেকে কোনোদিন আমাকে এভাবে কথা বলতে পারিস না, তুই এগুলো মনের কথা না, আমি সেটা বুঝতে পারছি। এরপরে মিঠিকে নিয়ে ডাক্তারের কাছে যায়, আর ডাক্তার আর মিঠিকে দেখে বলতে লাগলো, ওনার না অনেক মানসিক চাপ পড়েছে, সেই জন্য ওনার এখন এইভাবে উনি কখন কি বলছেন উনি নিজেই জানেন না। যা শুনে অবাক হয়ে যায় কমলিনী। তখন ডাক্তার বলতে লাগলো, ওনাকে সব সময় ওনার বিরুদ্ধে আপনারা কেউ কোনো কথা বলবেন না, আর আস্তে আস্তে এই ওষুধগুলো খেলে উনি ঠিক হয়ে যাবেন। তখন কমলিনী কান্না করতে থাকে। না, নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি কান্না করো না, দেখবে মিঠি ঠিক হয়ে যাবে, মিঠির কিচ্ছু হবে না, আমি থাকতে মিঠির কিচ্ছু হতে দেব না। এরপরে মিঠিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
বাড়ি ফিরে আসলে সমস্ত কথা শুনে তখন বুবলাইও বুঝতে পারে। বুবলাই তখন বলতে লাগলো, এই মিঠি বোন আমার, তুই এমন করছিস কেন? কেন তুই এমন করছিস? আরে কি হয়েছে? তুই এতটা মন খারাপ করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। যে চলে যাওয়ার সে চলে গিয়েছে, তা নিয়ে তুই কেন এত কষ্ট পাচ্ছিস? বোন আমার, আমরা আছি তো তোর পাশে। এই কথাগুলি বলতে থাকে। তারপরে নতুন সেখান থেকে চলে যায়। এরপরে বুবলাই হঠাৎ করে দেখতে পায় বর্ষা, চন্দ্র আর সোহিনী মিলে ষড়যন্ত্র করতে থাকে কিভাবে নতুনকে সরিয়ে দেওয়া যায়। এই কথাগুলি সমস্ত কথা বর্ষা তখন শুনে ফেলে বুবলাই। বুবলাই তখন বলতে লাগলো, কি ব্যাপার, ওরা সবাই মিলে কি এমন কথা বলছে? তখনই বুবলাই দাঁড়িয়ে পড়ে আর সবটা শুনে রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আমি ভাবতাম নতুন কাকু খারাপ, মা খারাপ, কিন্তু ওরা সামান্য বাড়িটার জন্য নতুন কাকুকেই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর বর্ষা তাদের সাথে মদত দিচ্ছে। ওদের মতো তো খারাপ লোক আর একটাও নেই। না, আমি ওদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমার মায়ে ঠিক ছিল, আমার মা চিরকাল আমাদের জন্য সব সময় ভেবে এসেছে। আমি আমার মাকে চিনতে ভুল করেছি। বর্ষা বর্ষা আমাকে রীতিমতো ভুল বুঝিয়েছে। বুবলাই তখন নিজে নিজে অনেক কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, সব কিছু হয়েছে আমার জন্য। আমি নতুন কাকুকে কত খারাপ কথা বলেছি, আমার মাকে কত অসম্মান করেছি, তাই না? আমার পাপের আর ক্ষমা হবে না। আমি নতুন কাকুর কাছে ক্ষমা চাইবো, ক্ষমা চাইবো নতুন কাকুর কাছে। তখনই বুবলাই নিজের ভুল বুঝতে পেরে নতুন কাকুর কাছে ক্ষমা চায় আর তার মাকে বলতে লাগলো, মা, আমি তোমাদের নিয়ে অনেক ভুল কথা বলেছি, পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই বলে তার মাকে আর নতুন কাকুকে সে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন খুশি হয়ে যায় নতুন আর কমলিনী আর বলতে লাগলো, তোকে আমরা কোনো দিন অবহেলা করিনি, তুই এত কিছু বলেছিস তারপরও তোকে আমরা ভালোবেসেছি। তো এমনটা হলে বন্ধুরা তোমাদের কেমন লাগবে বলবে।